দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহার এই আমবাড়ী হাটে। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। দুই দিন সপ্তাহে সোমবার শুক্রবার হাট বসে। আর জানেন যে শুক্রবারের হাটটা জমজমাট, সোমবারের হাটটা কিন্তু ছোট। সোমবার আজ তিরিশ জানুয়ারি দুই হাজার তেইশ। ভাই কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই, এই তিনটা লাটা দিচ্ছি ভাই।
কোনটা ভাই? এই তিনটা, এই তিনটা লটে দাম চলছে। কত দিয়েছেন?
আমি দুশো ভাঙতে বলছি।
দুশো ভাঙতে। চাচা কত চাইছে? দুশো বিশ। দুশো ভাঙতে আর দুশো বিশ। এইটা
এই তিনটা
আর এইটা
সাইওয়াল বাচ্চা তো
আর এইটা, এই তিনটাই দাম চলছে।
তিনটা দাম
আচ্ছা, দুইশো ভাঙতে বলতে কত বুঝাইলেন?
আশি বলছি।
আশি। হলো না, হলো না,
না ভাই, হবে
নড়াচড়া করলে হবে। তা আপনি একটু এত বেশি চাইছেন কেন? একটু কমাই দেন। বেশি নাই,
এবারে আমার ষাট করে পড়ে গেছে।
ষাট করে পড়ে গেছে।
তিনশো তিনশো আঠারো
মানে কত ফিনিশিং এ কত চাইলেন? ফিনিশিং এ পঁয়ষট্টি করে পিস। ও দুশো দশ হইলে হবে, না নাই হয় ইয়েস নয় নো।
পঁয়ষট্টি করে হলে কত হচ্ছে? পঁচানব্বই হচ্ছে।
পঁচানব্বই হচ্ছে। ও দুশো দশ চাইছে।
আর উনি দুশো দশ চাইছে,
আচ্ছা আচ্ছা, সত্তর করে।
তাহলে সত্তর করে চাইলো।
হ্যাঁ, তাহলে সত্তর করে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কত বলছেন রফিকুল ভাই?
পঁয়ষট্টি বলছি ভাই,
পঁয়ষট্টি। কত চাইছে?
বাহাত্তর।
বাহাত্তর।
একটা হাটের মধ্যে একটা বাচ্চা,
হাটের মধ্যে একটা না, একটা করে তো একটাই হয়, একটা করে তো ডাবল হয় না।
মানে ভালো পাচ্ছেন, এবার পাচ্ছেন ভালো করে। হাটের মধ্যে একটা করে বললে তো হবে না।
পার্সেন্টেজ ভালো।
এত এটা কত করে?
তাহলে কত দিলেন এটা?
এইটা লাস্টে ছেষট্টি বলছে,
কত চাইলো লাস্ট?
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
কত?
দাম চাইলে বাহাত্তর, দাম পঁয়ষট্টি দিবে।
পঁয়ষট্টি দাম চেয়েছে এইটা।
ষাট ঘুরে না বাবা, ষাট ভাঙলে।
না তোর কাছে কাছে ভালো। এই গরু এই গরু এই গরু বরিশাল যাবে, ঠিক আছে?
কোথায় যাবে? বরিশাল।
হ্যাঁ বরিশাল একলে পটুয়াখালী পার হয়ে, পটুয়াখালী থেকে আরো ষাট কিলো।
আচ্ছা আচ্ছা, পটুয়াখালী পার হয়ে আরো ষাট কিলো। কয়টা কিনলেন আজকে?
এখন বর্তমান এখানে কিনে হয়েছে মনে হয় তিনটা পাঁচটা হয়েছে।
পঁয়ষট্টিটা
পাঁচটা হয়েছে।
এখানে পাঁচটা, আমার বাসায় প্যাকেজ কিনছে সাতটা, আর আরো কিনবে এখানে, মানে দেখি শুনে মানে বিশ বাইশটা নিয়ে যাবে আর
কত? ষাটটা। আরো কিনবেন? আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা ষাট ভাঙতে বলছি ভাই।
ষাট ভাঙতে। আর কত চাইলো ভাই?
ছেষট্টি।
পঁয়ষট্টি। কার জন্য কিনছেন এগুলো?
ওগুলো ওই যে ভাইয়ের জন্য, এই যে ভাই বড় ভাই আছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
সালাম।
আপনারা কিনছেন? কোথা থেকে আসছিলেন?
আমরা হচ্ছি বরগুনা থেকে।
সেই বরগুনা, অনেক ডিস্টেন্স। আচ্ছা আচ্ছা, তাহলে ওনার প্যাকেজেরও কিনছেন প্লাস হাটেও কিনছেন। হাটে কয়টা হইলো?
হাটে পাঁচটা
পাঁচটা হয়ে গেছে। আরো কতগুলা টার্গেট দেখতেছেন?
দেখতেছি আর কি, আরো যদি পাঁচ সাতটা কিনতে পারি।
আরো যতগুলা কেনা যায়। আচ্ছা, পাঁচ সাতটা আরো যে কয়টা কেনা যায়। আচ্ছা আচ্ছা, তো কি মনে হলো সব মিলিয়ে রেটটা কেমন মনে হচ্ছে?
দামটা বেশি মনে হয়।
দাম বেশি মনে হচ্ছে হাটেরটা? আর বাইরের প্যাকেজে যেটা নিয়েছেন ওটা ওটা ভালো হয়েছে, মানে ওটাতে আপনি বেশি স্যাটিসফাইড?
ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাটে একটু রেটটা বেশি।
কারণ আমি তো প্যাকেজ দিই ভাই খুব সীমিত লাভে দেই, সীমিত লাভে দেয় যেন দর্শক ভাই নিতে পারে।
হ্যাঁ, প্যাকেজ তো সীমিত রেটে দেন, নিতে পারেন।
আর বাজার তো এখন বর্তমানে একটু বেশি।
রেট বাড়তির মুখে, মানে ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে দামটা,
হ্যাঁ বাজার, হ্যাঁ হ্যাঁ জি জি। আর আমাদের গ্রামে কিনা থাকে তো আমরা কম কম দামে কিনা থাকে, কম দামে ছাড়ে দিই।
কম দামে দিতে পারেন, খরচ নাই।
জি জি, আমাদের কোনো খরচ নাই। আর বাজার নিয়ে আসলে আমরাও তখন বেশি দামে চাইবো, আর বেশি দামে আমাদেরও বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঠিক আছে।
ভাইয়ের প্যাকেজগুলো যদি আমি হাটে আনলাম, নিম্ন তো আমার ষাট টাকা করতে নিম্নে না হলে পনেরো হাজার টাকা বেশি হইতো, লাভ হইতো দুই হাজার করে এমনি বেশি পেতাম।
হ্যাঁ, লাভ হইতো। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো ও কোথায় রাখছিলেন, কোথায় গরুগুলো?
হ্যাঁ হ্যাঁ রাখছিলে সামনে রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওগুলো দেখবো। তা আর কোনটা কোনটা দাম দিলেন এইটা?
হ্যাঁ এটা দিছি।
তাহলে হইলো না এটাও?
না এটা হইলো
এটা কত লাস্ট কত চাইলো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি ধরে আছেন তখন থেকে, যে কমান কিছু।
না না ঠিক আছে, ঠিক আছে আসেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর কি এই পাশে। তাহলে ভাইজান কি হয়ে গেল? শেষ শেষ। এখানে হাটে কতগুলা হলো?
হাটে তেরোটা,
তেরোটা হয়ে গেছে। আর প্যাকেজে হলো ষাটটা।
আর প্যাকেজের সাতটা।
তাহলে তেরোটা ষাটটা, টোটাল বিশটা যাচ্ছে।
বিশটা হইলো ভাইয়া।
তাহলে এগুলো যাচ্ছে কোথায়? বরিশাল বললেন নাকি?
হ্যাঁ, বরিশাল বরগুনা জেলা।
পটুয়াখালী শেষ না।
বরগুনা, একেবারে শেষ মাথা। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া হয়েছে ভাইয়া উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার বড় ট্রাক।
উনত্রিশ হাজার ট্রাক ভাড়া। কত ফিটের ট্রাক?
ওটা আপনার সতেরো ফিটের।
সতেরো ফিটের বড় গাড়ি।
জি
আচ্ছা, এগুলো কি ম্যাক্সিমাম বকনা নাকি?
সবগুলো বকনা এখানে,
সবগুলাই বকনা? আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা আসেন তো আমরা দেখি।
সবগুলো।
রফিকুল ভাই কি অবস্থা আজকে, কেমন মনে হলো রেট বলেন তো?
হ্যাঁ না মোটামুটি আলহামদুলিল্লাহ রেট মোটামুটি এক সোমবারের বাজার হিসাবে যেটা কিনি আর সেটা ভালোই কিনছি।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কেনা গেছে মোটামুটি।
জি জি কমে রেট আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা কত পড়ছে? এটা
এইটা পড়ছে আপনার এইটা আর ওইটা, এই জোড়া, এই জোড়া পড়ছে পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার।
ওইটা দুইটা কত? পাঁচ, এক লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা। আর এটা এটা
আর ওইটা পড়লো আপনার একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ জি, এইটা তিপ্পান্ন হাজার পাঁচশো।
আর এগুলা এগুলা এটা তিপ্পান্ন হাজার পাঁচশো।
এই দেখেন না কম্বল দেখেন, নাভি দেখেন দর্শক ভালো করে দেখান দর্শক ভাই, এখন দেখেন
নাভিটাও বেশ জোরালো। হ্যাঁ, তিপ্পান্ন হাজার পাঁচশো। আর এটা এটা
এইটা আর ভাই এইটা, এই দুইটা,
এটা এবং এটা, এই দুইটা কত?
এই দুটো পড়ছে বাষট্টি তেত্রিশ হাজার, এক লক্ষ তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার, এক লাখ তেত্রিশ হাজার। এইটা
এইটা আর এইটা দেখেন এইটা
আর এইটা। আচ্ছা আসেন দেখি আমরা ওপাশে দেখি আবার। আচ্ছা আচ্ছা। আর
আর এই জোড়া, হ্যাঁ
তাহলে ওইটা, এই যে ওইটা আর এটা এক লাখ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার। দেখেন না পার্সেন্ট দেখেন, পার্সেন্ট দেখেন না কত বড়, দেখেন তো পার্সেন্ট।
আর এটা এটা
এইটা এইটা আর এইটা, এই যে
এইটা, এই দুটা কত পড়ছে?
এই দুটা পড়ছে আপনার, এই দুটো পাঁচ হাজার, এক লাখ পাঁচ, হ্যাঁ এক লাখ পাঁচ।
পাঁচ হাজার, এক লাখ পাঁচ। আর এগুলা
আর এইটা উনপঞ্চাশ, দেখেন জাত ভালো।
এটা উনপঞ্চাশ। আর এটা এটা
আর এইটা আর এইটা,
এইটা, এই দুটা কত পড়ছে?
এই দুটো, এই দুটো সাত হাজার।
সাত হাজার, এক লাখ সাত।
জি জি, এক লাখ সাত হাজার।
আর এটা এটা এটা
আর এই এই দুটো জোড়া,
জোড়া, এইটা আর কোনটা?
এইটা,
এইটা আর এইটা, এই দুটা কত পড়ছে?
হ্যাঁ এই দুটো পড়ছে ভাইয়া তেত্রিশ হাজার, এক লক্ষ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ হাজার। আচ্ছা এই দুইটা।
হ্যাঁ ভাই, এক লাখ তেত্রিশ হাজার।
আচ্ছা, তো মোটামুটি আজকে কেমন, সব মিলিয়ে কেমন পাইলেন?
না মোটামুটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আর কি। জি জি, যেহেতু কি, হ্যাঁ যেহেতু কম দামে কিনতে পারছি, হ্যাঁ যার যে যে ভাইকে কিনে দিচ্ছে ও ভাইও খুশি আছে।
আলহামদুলিল্লাহ, আজকে একটু রিজনেবলের মধ্যেই আছে, খুশি আছে।
জি জি,
আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
হ্যাঁ ভাই, Zero one seven one seven one five two eight double four.
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই। Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।